আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে নতুন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর আমার ঠিকানা হচ্ছে বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে দর্শক। তো চলেন দর্শক, আমরা দেরি না করে কবুতর দিয়ে শুরু করি ইনশাল্লাহ। ইউজ পরিমাণ কবুতর আছে আজকে, রেসিং কবুতর আছে, তো ইনশাল্লাহ রিজনেবল দেওয়ার চেষ্টা করব। আর ভাই যেমন এই গুড় তেমন মিষ্টি। আমার এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনার অনেক ভালো ভালো মানের কবুতর আছে। এক এক পিস কবুতর আছে 10,000 20,000 টাকা, আবার 1,000 1,500 টাকা দামি কবুতর। তো ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে। চলেন আমরা ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম দর্শক, বিসমিল্লাহর নাম নিয়ে শুরু করতেছি। এই যে আমার হাতে একটা আছে one side shaded, one side white, sorry one side white. So দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যালেন্স, আর এ হচ্ছে কবুতরটা। কবুতরটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা যদি একটু চোখটা দেখাই, দেখেন চোখটা দর্শক অনেক সুন্দর। তো অনেকের কাছে এই কবুতর আছে, আবার অনেকের কাছে নাই। অনেক রেয়ার একটা ব্রিড। তো এর আগে অনেকগুলো সেল করছিলাম অনেক হাই প্রাইসে, এবং অনেক সুন্দর একটা কবুতর। হ্যাঁ দর্শক, এই যে দেখতে পাচ্ছি আমরা একটা রেসিং কবুতর। তো দর্শক, এটা যদি আমি প্রাইস বলি, যদি 50,000 টাকা দামও চাই মনে হবে যে কম হয়ে গেছে, কারণ এই ব্রিডটা বাংলাদেশে অনেক কম দর্শক। হ্যাঁ, অনেক কম বাংলাদেশে। অনেক ছটপট একটা কবুতর, অনেক ভালো ব্লাড লাইনের। এগুলো হচ্ছে আপনার ফিলিপাইনি ব্লাড লাইন সম্ভবত। সো অনেক সুন্দর এই কবুতরটা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতরটা থাকবে সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে, ইনশাল্লাহ ফোন দিবেন। আর যাদের বাজেট ভালো, হ্যাঁ অবশ্যই তারাই ফোন দিবেন। মাশাআল্লাহ, দেখেন কবুতরটা আমি আবারও দেখাই দিলাম, একটা রেসার কবুতর, মাশাআল্লাহ কতটা সুন্দর হতে পারে দেখেন। চলেন দর্শক, আমরা একটা পেয়ার দেখাই। দর্শক দেখেন এক জোড়া কবুতর বুল হ্যাচ, অনেক চমৎকার। এই কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক এই যে দেখেন অনেক সুন্দর এই কবুতরগুলা, এই যে, ঠিক আছে, ফুল অ্যাক্টিভ কবুতরগুলা যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই কবুতর জোড়াটা নিতে পারবেন আজকে মাত্র 2500 টাকালে। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, 2500 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন এই কবুতরগুলা। তো এই টপ ক্লাস কবুতরগুলা যদি আপনারা কোনো ভাই নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কবুতরগুলা ফুল অ্যাক্টিভ কবুতর, ইনশাল্লাহ রিসেন্টলি ডিম বাচ্চা করবে। তো এই পেয়ারটা যদি নিতে চান মাত্র 2500 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, এই যে দেখেন অনেক সুন্দর। এই পেয়ারটা যদি আপনারা নিতে চান মাত্র 2500 টাকা। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন ইনশাল্লাহ। এই যে দেখেন রিসেন্টলি ডিম বাচ্চা করবে। তো চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক, এবারে দেখতে পাচ্ছি আমরা একজোড়া ফ্যান্টেল, আমেরিকান ফ্যান্টেল কবুতর, অনেক সুন্দর। এই যে দেখেন দুইটাই গলা কষা কবুতরগুলো, আপনারা যদি কোনো ভাই নিতে চান অবশ্যই নিতে পারেন, অনেক সুন্দর। এই যে দর্শক দেখেন, দুইটা কবুতরই আপনার গলা কষা, অনেক সুন্দর। এই যে পিছনের লেজটা যদি দেখাই একটু, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরগুলো, যদি আপনারা কোনো ভাই নিতে চান মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, 2500 টাকা হলে আপনারা এই কবুতরগুলো নিতে পারবেন। দেখেন আমি অনেকক্ষণ যাবত দেখাচ্ছি এই কারণে যাতে বুঝতে সুবিধা হয়। দেখেন দর্শক, এই কবুতরগুলো যদি আপনারা কোনো ভাই নিতে চান মাত্র 2500 টাকা হলে এই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক, এখানে আছে একটা স্প্যানিশ পোটার মাদি, মিলিবার মাদি কবুতর। দর্শক, আমার চ্যানেল থেকে আপনারা অবশ্যই কমে ক্রয় করতে পারবেন, যেহেতু আমার ভিডিও খরচ নাই, সেই কারণে আমি অবশ্যই আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিব। তো দেখেন কবুতরটা অনেক সুন্দর, স্প্যানিশ পোটার, এটা মাদি কবুতর। তো এই মাদি কবুতরটা যদি আপনারা কেউ নিতে চান মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন দর্শক। হ্যাঁ ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 1500 টাকা হলে এই স্প্যানিশ পোটার রানিং মাদি কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ দর্শক, চলেন আমরা অন্য একটা পেয়ার দেখাই। এই সুন্দর মাদি কবুতরটা যদি আপনারা কেউ নিতে চান মাত্র 1500 টাকা হলে এটাকে সংগ্রহ করতে পারবেন। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। এই যে আমরা প্রথমে চোখটা দেখাই দিতেছি, এটা একটা মাদি কবুতর কিটেল লাইনের। এই যে দর্শক দেখেন অনেক সুন্দর, ঠিক আছে, এই যে ব্যালেন্স। তো অনেক বড় সাইজের কবুতর, মাদি কবুতরটা যদি কোনো ভাই নিতে চান, এই যে দেখেন এটার কোয়ালিটিটা একটু দেখেন, ওরে বাবা অনেক সুন্দর ব্লার। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা, দেখেন যে চোখ। আসলে দর্শক কবুতর হচ্ছে মনের সান্ত্বনা। একটা ভালো কবুতর লালন পালন করলে এটা অন্যরকম একটা ফিল পাওয়া যায় কবুতর থেকে, যে একটা কবুতর পালতাছি অনেক সুন্দর, ঠিক আছে। দেখা গেছে আসলে যারা কবুতরের প্রেমে পড়ে তারা জানে যে আসলে মানে কবুতর যে কি জিনিস। তো দর্শক এই যে দেখছেন কবুতরটা ছটপট করতেছে, তো অবশ্যই এটাকে ছেড়ে পালবেন না, এটাকে অবশ্যই খাঁচার মধ্যে ব্রিডিংয়ে রাখবেন, এটার বাচ্চা কাচ্চা দিয়ে ইনশাল্লাহ রেস করাবেন। অবশ্যই এটাকে ছাড়বেন না, ছাড়লেই চলে যাবে। দর্শক মাত্র 3500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 3500 টাকা হইলে আপনারা এই কবুতরটা সংগ্রহ করতে পারবেন দর্শক। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এই পর্যায়ে নিয়ে আসলাম একটা টাইগার মাদি কবুতর। এই যে এটারও চোখটা আমি দেখাই দিতেছি। আজকে যতগুলা কবুতর থাকবো, ঠিক আছে, সবগুলা কবুতরই থাকবো একদম মাশাআল্লাহ অনেক সুন্দর এবং টপ ক্লাস কবুতর। এই যে মাদি কবুতরটা দেখেন, লং ডিস্টেন্সের একটা কবুতর, ঠিক আছে? দেখেন কতটা সুন্দর টাইগার মাদি কবুতরটা। আপনারা যদি কোনো ভাই নিতে চান মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, 1500 টাকা হইলে এই টাইগার মাদিটা আপনারা নিতে পারবেন। অন্য কোথাও আপনি দেখেন এই কোয়ালিটির মাদি, একটা মাদি কিনতে আপনার সর্বনিম্ন 2500 থেকে 3000 টাকা লাগবে। সো আমার চ্যানেল থেকে যদি আপনারা সংগ্রহ করেন আজকে মাত্র 1500 টাকা হলে আপনারা এই মাদি কবুতরটা সংগ্রহ করতে পারবেন। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখি। দর্শক এই যে দেখেন ব্যালেন্স, কত সুন্দর ব্যালেন্স, ঠিক আছে? প্রত্যেকটা কবুতরের চোখ থাকবে একেবারে চমৎকার। এই যে দেখেন শেপ, চোখ একেবারে সুপার কোয়ালিটি। এটা স্ট্যান্ডিং দেখেন অনেক সুন্দর। যারা কবুতর রেসিংয়ের জন্য নেবেন, যারা রেসিং সম্বন্ধে জানেন, যারা বুঝেন, এটার স্ট্যান্ডিং দেখলে বোঝা যায় যে আসলে এটার কোয়ালিটি কেমন বা এটার ব্লাড লাইন অনেক ভালো ব্লাড লাইনের কবুতর। এই যে নটটা মোল্টিংয়ে আছে, তো কোনো ভাই যদি নিতে চান এই পাইট নটটা আজকের জন্য মাত্র 1000 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, 1000 টাকা হলে আপনারা এই নটটা সংগ্রহ করতে পারবেন। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এবারে নিয়ে আসলাম একটা তুরিবাজ কবুতর, অনেক সুন্দর। আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই যে দেখেন, এই যে আবারও দেখাই, দেখেন দর্শক, এই যে দেখেন তুরিবাজ কবুতরটা যদি আপনারা কেউ নিতে চান, এই যে দেখেন খাঁচার মধ্যে এই যে ডিগবাজি খাবে। তো এই মাদি কবুতরটা যদি নিতে চান কোনো ভাই মাত্র 1500 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 1500 টাকা হলে তুরিবাজ কবুতর আপনারা কালেকশন করতে পারবেন এবং অরিজিনাল র কবুতর আপনাদের দেখাই দিছে, আপনারা বাসায় আইসা দেখা শুই না হেয়ার পরে নিয়ে যাবেন এই সুন্দর কবুতরটা। এই যে দেখেন অনেক সুন্দর এই কবুতরটা, মাদি কবুতর, মাত্র 1500 টাকা। দর্শক চলেন আমরা অন্য একটা কবুতর দেখাই। দর্শক দেখেন মাশাআল্লাহ সুবহানাল্লাহ, ক্রিম বার লেসার। এই যে যারা ক্রিম বার রেসার খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য এটা হচ্ছে নর, নরটা হচ্ছে BRPFC ক্লাবের, মাদিরা খামারের ট্যাগ লাগানো আছে। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির এক জোড়া কবুতর। যারা নিতে আগ্রহী তারাই শুধু কল করবেন। আর স্টক সীমিত, এক পেয়ারই আছে, যে আগে টাকা পাঠাবেন, যে আগে ফোন দিবেন, কবুতরগুলো সেই সংগ্রহ করতে পারবেন। তো এই চমৎকার কবুতরগুলো যদি কোনো ভাই আমার চ্যানেল থেকে নিতে চান আজকের জন্য মাত্র 3500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 3500 টাকা হলে আপনারা এই ক্রিম বার রেসারগুলা কালেকশন করতে পারবেন। দর্শক ক্রিম বার রেসার কিন্তু একটা সময় ছিল, পাওয়া যায়, তো এখন কিন্তু অ্যাভেলেবল না। এখন প্রত্যেকটা রেসার কবুতরেরই দাম বাড়ছে দর্শক। সো আগেও এই দামেই বিক্রি করতাম, তো এখন 5000 চাইলেও কম হয়ে যায় দর্শক, 4000 5000-এ বিক্রি হয়। তো আমার চ্যানেল থেকে নিলে আজকে মাত্র 3500 টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন এই ক্রিম বার রেসারগুলো। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই।
দর্শক, এখানে আছে একজোড়া পাইট মাক্সি রেসার, অনেক সুন্দর, মাদিরা নতুন, নটটা রানিং। দর্শক, এই পেয়ারটা যদি আপনারা কেউ নিতে চান আজকের জন্য মাত্র 1800 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, ঠিকই দেখতে পাচ্ছেন, মাত্র 1800 টাকা হলে আপনারা এই কবুতরটা নিতে পারবেন। দেখেন দর্শক, অনেক সুন্দর মাক্সি পাইট, দোপাস পাইট আর কি, মাক্সি দোপাস পাইট কবুতরগুলো আপনারা 1800 টাকা হইলে এই সুন্দর কবুতরগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। আর অবশ্যই এগুলার বেবি দিয়ে আপনারা রেস করাইতে পারবেন। অনেক সুন্দর এই কবুতরগুলো দেখেন দর্শক, আমি যদি দেখাই আপনাদের একটু, তো আপনারা যদি এই কবুতরগুলো পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দর্শক, এখানে দেখতে পাচ্ছি এক জোড়া চিলা কবুতর, ক্রিম চোখের। এই যে দর্শক দেখেন একটু, এই যে ক্রিম চোখের পাল্লা লাইনের চিলা, মৌজাওয়ালা চিলা কবুতর, অনেক সুন্দর। এই যে কবুতরগুলো অনেক সুন্দর দর্শক। তা এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান, অন্য অন্য চ্যানেলে 1500, 2000, 2500 টাকা বিক্রি হয় দর্শক। আজকে আমার চ্যানেলে মাত্র 1200 টাকা। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, 1200 টাকা হইলে এই ক্রিম চোখের চিলা কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর রানিং কবুতর, মাত্র 1200 টাকা দর্শক। অবিশ্বাস্য অফার দর্শক, অবিশ্বাস্য অফার। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন ইনশাল্লাহ, এবং নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক, এই পর্যায়ে দেখতে পাচ্ছি আমরা একজোড়া ব্ল্যাক স্প্যানিশ পটার জিএনএস কবুতর। দেখেন মাশাল্লাহ কতটা সুন্দর এবং কতটা চমৎকার। এবং এই যে বল, তো এই যে মাদি ফুল নর মাদি ফুল ব্রিডিংয়ে আছে ইনশাল্লাহ, রিসেন্টলি ডিম বাচ্চা করবে। তো এই পেয়ারটা যদি আপনারা নিতে চান আজকে বেবির দামে দিব মাত্র 3500 টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, 3500 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল নিলে অবশ্যই সিঙ্গেল সিঙ্গেল অর্ডার দেওয়া যাবে, সমস্যা নাই, অবশ্যই ফোন দিবেন। এটাও থাকবে আলোচনা সাপেক্ষে প্রাইসটা। দেখেন কতটা সুন্দর, একেবারে বলগুলা একটু দেখেন, যদি আমি একটু বলগুলা দেখাই কবুতরের, ফুল অ্যাক্টিভ কবুতর, ঠিক আছে। এই যে দেখেন এটার স্ট্যান্ডিংটা দেখেন, জিএনএস মাদি কবুতর, ওটা হচ্ছে নর ডাকতেছে। তো দর্শক, এই কবুতরগুলো যদি আপনারা কেউ নিতে চান মাত্র 3500 টাকা হলে এই কবুতরগুলো আপনারা নিতে পারবেন। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, 3500 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। চলেন দর্শক, আমরা অন্য একটা কবুতর দেখাই। টেলের একটা মাদি কবুতর, অনেক বিগ সাইজ। এই যে দেখেন দর্শক, কত বড়, কত বড় সাইজের কবুতর, ঠিক আছে। হোয়াইট শেয়ারের একটা মাদি কবুতর, অনেক সুন্দর। তো এই মাদি কবুতরটা যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান, এই মাদি কবুতরটা যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান অবশ্যই সংগ্রহ করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র 2500 টাকা হলে। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, এই মাদি কবুতরটা যদি আপনারা কেউ নিতে চান মাত্র 2500। এই যে দেখেন মাদিরা কত সুন্দর, আমি ঘুরাইয়া সাইডগুলো সব দেখাই দিলাম। অনেক সুন্দর একটা কবুতর, মাত্র 2500 টাকা হইলে মাদি কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক দেখেন লেস এবং পাক, এটা হচ্ছে স্টেনসিল পাইট বলা হয়, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। কতটা চমৎকার কবুতরগুলো এবং স্ট্যান্ডিং দেখেন কতটা সুন্দর দর্শক। দর্শক মাত্র 2500 টাকা হইলে আপনারা এই কবুতরগুলা সংগ্রহ করতে পারবেন। আমরা একটু মাদির চোখটাও দেখাই দিই। এই যে দেখেন, এই যে দর্শক দেখেন মাদির চোখটা একেবারে আনার চোখ, মাদিরে ঠোকরাইতেছে দর্শক ডিম পাড়ার জন্য। বিগ সাইজের মাদি, সেম পিন্ডের মাদি, সেম পিন্ডের নর। এই যে দেখেন চমৎকার কালার কবুতরগুলো যদি আপনারা নিতে চান মাত্র 2500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন দর্শক। চলেন আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এই যে এখানে আছে এক জোড়া চকো রেসার, এটা হচ্ছে মাদি। এই যে মাদিটা ফুল ফ্রেশ। এই যে এটা হচ্ছে নর, নরের চোখটা আমি একটু দেখাই দিই দর্শক। এই যে দেখেন একেবারে চমৎকার আনার চোখের কবুতর। নরটা একটু কানিটাল আছে, বাট আমি জোড়াটা মাদির দামে দিয়ে দিব। এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চান মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এই পেয়ারটা চকো গ্রিজেল পেয়ারটা মাত্র 1500 টাকা করে নিতে পারবেন। নটটা শুধু কানিটাল, মাদি সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ, ঠিক আছে। যদি কোনো ভাই এই পেয়ারটা নিতে চান মাত্র 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলেন দর্শক এই যে আবার একটু ভালো করে দেখাই, দেখছেন এই চকো গ্রিজেল কবুতরগুলো যদি নিতে চান মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, ঠিকই দেখতে পাচ্ছেন, 1500 টাকা হলে আপনারা এই চকো রেসার কবুতরগুলো নিতে পারেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। আমি একটু দেখেন কত চমৎকার একটা ব্যালেন্স, একটা গ্রিজেল মাদি, টাইগার গ্রিজেল। এটা হচ্ছে মাদি একটা কবুতর, অনেক সুন্দর। এই যে আমি দেখাই, বুলেটের মতো উড়বো দর্শক, এইটা নিয়ে উড়লে কিন্তু চলে যাবো, ঠিক আছে। অবশ্যই এটার বাচ্চা কাচ্চা নিয়ে উড়াইবেন দর্শক, এটা কিন্তু একটা বুলেট মাদি। যদি আপনারা নিয়ে ফ্লাইং করাইতে চান তাহলে এগুলার বেবি দিয়ে ফ্লাইং করাইতে পারবেন, এগুলা দিয়ে তো অসম্ভব, এগুলা দিয়ে তো ফ্লাইং করা সম্ভব না দর্শক, কারণ চলে যাবে একেবারে বুলেটের মতন, ঠিক আছে। তো এই কবুতরটা যদি নিতে চান মাদি কবুতরটা মাত্র 1500 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 1500 টাকা হইলে এই কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন, মাদি কবুতরটা। ইনশাল্লাহ নট দিবেন, সাথে সাথে জোড়া খাবে। দেখেন কবুতর, আসলে দর্শক আমরা কবুতর যে কালেক্ট করি হাজারো বীরের মাঝে বলে না যে একটা গোলাপ, এই হাজারো বীরের মধ্যে একটা করে কবুতর বাছাই করে হের পরে কবুতর কিনে দর্শক। দেখেন কতটা সুন্দর এই কবুতরটা, মাত্র 1500 টাকা হইলে সংগ্রহ করতে পারবেন। চলুন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গররা নর কবুতর, একেবারে ফ্রেশ। দর্শক দেখেন একেবারে ফ্রেশ, আজকে থাকবে অফারে। যারা এই গররা নর কবুতরটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 1000 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 1000 টাকা হইলে এই গররা নরটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন কতটা চমৎকার, একেবারে ফ্রেশ। এই গররা কবুতরটা যদি আপনারা নিতে চান, জোপ্পা মোজা আছে, মাত্র 1000 টাকা হইলে আপনারা এই নটটা সংগ্রহ করতে পারবেন। অনেক চমৎকার একটা নর। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা একজোড়া গলা লাল কবুতর, খুলনার ঐতিহাসিক গলায় লাল, মাত্র 1500 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 1500 টাকা হইলে আপনারা এই গলায় লাল কবুতরগুলা নিতে পারেন। দেখেন স্ট্যান্ডিং দেখেন কবুতরগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1500 টাকা হইলে আপনারা এই গলা লাল কবুতরটা সংগ্রহ করতে পারবেন। দর্শক কতটা কিউট একটা কবুতর দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো চলেন দর্শক আমরা অন্য একটা কবুতর দেখাই। দর্শক হাড়িতে বসে আছে মাদি ডিম দেওয়ার জন্য ইনশাআল্লাহ। যারা বিগ সাইজের মুন্ডিয়ান কবুতর খুঁজতেছেন, কোয়ালিটি ফুল, মনের প্রশান্তির জন্য যে একজোড়া কবুতর পালবো দেখার মতো, অফিস শেষ করে আসবো দেখবো, অফিসে যাওয়ার সময় দেখে যাব, ওই ধরনের কবুতর এগুলা। দেখেন কত বড়, একেবারে ফ্লোর টাচ কবুতরগুলা। আপনারা কেউ যদি সংগ্রহ করতে চান একেবারে রিজনেবলে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো আগে তো ভাই 50-60 হাজার টাকা বিক্রি হইতো, এখন তো ভাই অনেক কমে গেছে দাম। দেখেন অনেক বড়, আমার ক্যামেরায় হাঁটতেছে না দর্শক, দেখেন আমার মোবাইলে হাঁটতেছে না, এত বড় বড় কবুতর, মাত্র 6500 টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 6500 টাকা হইলে আপনারা এই মুন্ডিয়ান কবুতরগুলো কালেকশন করতে পারবেন। দেখেন কত বড় সাইজের কবুতর এগুলো দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং যারা বিগ সাইজের কবুতর খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দেখেন অনেক সুন্দর একটা রেসার নর কবুতর, হোয়াইট রেসার, একেবারে চমৎকার কোয়ালিটি। দেখেন একটু এর স্ট্যান্ডিং দেখেন, একেবারে সুন্দর একটা কবুতর, পুরা সাদা, একেবারে দুধের মতো সাদা, কোনো ফাটা ছিঁড়া নাই, অনেক চমৎকার একটা কবুতর, মাত্র 1000 টাকা নর কবুতরটা। কোনো ভাই যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 1000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন এই এত সুন্দর হোয়াইট রেসার নটটা। হ্যাঁ চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এখানে চমৎকার কোয়ালিটির একটা হেলমেট মাদি কবুতর, একেবারে রানিং একটা মাদি কবুতর, কোনো ভাই যদি নিতে চান মাত্র 700 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, 700 টাকা হইলে হেলমেট মাদি কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল একটা কবুতর, মাত্র 700 টাকা হইলে আপনারা এই হেলমেট মাদি কবুতরটা আপনারা নিতে পারবেন। অনেক ছটপটে কবুতর দর্শক, তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু সময় নিয়ে। দেখেন কতটা সুন্দর, কতটা কিউট, নিচের ফেদারগুলো দেখেন, এটাকে বলা হয় মাফিক হেলমেট, ঠিক আছে। এই হেলমেট মাদিটা যদি নিতে চান মাত্র 700 টাকা হইলে আপনারা নিতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর, যাদের ড্রিমস যে 200-300 কিলোমিটার রেস করাবেন, শুধুমাত্র তাদের জন্য এই পেয়ারটা। দেখেন যারা চিন্তা করতেছেন 200-300 কিলোমিটার রেস করাবেন, শুধুমাত্র তাদের জন্য এই পেয়ারটা। একেবারে টপ ক্লাস কবুতর, একেবারে অরিজিনাল বেলজিয়াম লাইনের কবুতর। এই যে দেখেন কবুতর, দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, আইসা বাসায় আইসা দেখা শুনা এরপরে দর্শক নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। কবুতর এবং কবুতরের কোয়ালিটি, কবুতরের ঘুমা, কবুতরের ব্যালেন্স, দেখে এরপরে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো দর্শক, এই পেয়ারটা যদি আপনারা কেউ নিতে চান, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 2500 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দর্শক দেখেন কতটা চমৎকার এক জোড়া লাইট কালার ব্লু চেকার কবুতর, তো অনেক সুন্দর মাশাআল্লাহ। এইসব কবুতর ভাই ঘরের মধ্যে থাকা মানে ভাই কবুতর 10 জোড়া 20 জোড়া না পাইলে 5 জোড়া মনের মতন কবুতর পালেন। দর্শক দেখেন কতটা সুন্দর, কতটা কিউট, কালার কোয়ালিটি একেবারে অনেক সুন্দর। দর্শক দেখছেন কত সুন্দর এই কবুতরগুলো। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এখানে আছে একটা স্প্যানিশ পটার মাদি কবুতর, অনেক সুন্দর রানিং মাদি, হালকা শুকনা, এই কারণে মাদিরা আমি মাত্র 700 টাকায় দিয়ে দিলাম। ভিডিওর লাস্ট অফার, মাত্র 700 টাকা হইলে এই স্প্যানিশ পটারের মাদি কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক দেখেন এই যে কবুতরটা আমি একটু ভালো করে দেখাই দিতেছি, দেখেন একটু শুকনা আর এইভাবে সুস্থ সবল সব কিছু ঠিকঠাক আছে। এটা হচ্ছে গ্রেবার্ড একটা মাদি কবুতর, মাত্র 700 টাকা হইলে আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। তো দর্শক আজকের মতো এখানেই থাকলো। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসবো নতুন ভিডিও।